জানেন, মাঝে মাঝে আমার বড্ড একা একা লাগে, কিন্তু যখন একা থাকি তখন আর একা লাগে না। মানুষ হিসেবে তো আমরা সবাই খুব একা, তাই না? মাঝে মাঝে আমার একটা নদীর কাছে গিয়ে বসে থাকতে ইচ্ছে করে, যার টলটলে জলে নিজের সব দুঃখ ভাসিয়ে দিয়ে চুপচাপ শান্ত হয়ে বসে থাকতে ইচ্ছে করে। কিছু কিছু মানুষ নদীর মতো, তাদের পাশে গিয়ে বসে থাকতে ভালো লাগে। মনে হয় আর কিছুক্ষণ বসি। এমন মানুষ অবশ্য আমার নাই।